আসসালামু আলাইকুম ব্যারিস্টার মিস্টার এম কিউ হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
মিস্টার হাসান, এর আগে আপনি ইমিগ্রেশন হোয়াইট পেপার নিয়ে বেশ কিছু ভিডিও দিয়েছেন। এখন আমরা জানতে চাচ্ছি যে ইমিগ্রেশন হোয়াইট পেপারে যে প্রপোজালগুলো দেওয়া হয়েছে সেগুলো যদি একটু বিস্তারিত আলোচনা করতেন।
আমরা জানি যে টুয়েলথ অফ মেতে গভর্নমেন্ট যে white immigration white paper published করেছে এবং যেটাকে তারা নাম দিয়েছে Restoring Control over the Immigration System, এবং এটা সংক্রান্ত ব্যাপারে যে প্রস্তাবনা সেটা আমাদের যে হোম সেক্রেটারি ইয়াভেট কুপার উনি পার্লামেন্টে এটা ডিসক্লোজ করেছেন। তো এটার মূল উদ্দেশ্য হচ্ছে যে নেট মাইগ্রেশন কমানোর জন্য, এবং আমরা দেখতে পেয়েছি যে নেট মাইগ্রেশন ইতিমধ্যে কিন্তু অনেক অনেক কমে গেছে। তো এই যে ইমিগ্রেশন হোয়াইট পেপার, এটা আমি আবারও বলি, এটা কিন্তু জাস্ট একটা ইন্টেনশন যে তারা ইমিগ্রেশন লয়ের উপরে এই চেঞ্জগুলো আনবে, সেই জন্যে তারা মূল পা আটটি প্রস্তাব তারা দিয়েছে। তো এটা পরবর্তীতে কিন্তু ইফেক্টিভ হতে হবে, তখনই কিন্তু এটা ইফেক্টিভ হবে। তার আগ পর্যন্ত এটা জাস্ট একটা প্রস্তাব, এবং সেই প্রস্তাবগুলো কি সেটা নিয়ে আমি এখন একটু আলোচনা করব। প্রথম আটটি যে প্রপোজাল কথা বলেছি, প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এমপ্লয়ারদের এমপ্লয়াররা মূলত ওভারসিজ থেকে যে ওয়ার্কারদেরকে এনে থাকেন সেই ওয়ার্কারদের যে লিস্ট অফ জব আছে সেটাকে মূলত শর্ট করা হবে, এবং আরকিউএফ লেভেল যেটা এই মুহূর্তে থ্রি আছে সেটা মূলত থ্রি আর থাকবে না, এবং এ সংক্রান্ত ব্যাপারে মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটির একটা রিকমেন্ডেশন এই হোম অফিস নেবে। এরপরে সোশ্যাল কেয়ার ওয়ার্কার ভিসা আমরা জানি যেটার অনেক অনেক এক্সপ্লয়টেশন হয়েছে, অনেকে এদেশে অনেক মানি ব্যয় করে এসেছেন এবং তারা এক্সপ্লয়টেশন, তাদেরকে হয়তো জব দেওয়া হয়নি, তাদেরকে হয়তো স্যালারি দেওয়া হয়নি, তাদেরকে হয়তো কোনোভাবেই অ্যাকোমোডেশন করা হয়নি বাই the employer, এবং সেই যে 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 এক্সিস্টিং যে সোশ্যাল কেয়ার ওয়ার্কার সেটার মূলত এন্ডিং হয়ে যাবে, এটা আর থাকবে না, এটা বন্ধ করা হবে। এই যে সোশ্যাল কেয়ার ওয়ার্কার্স এমপ্লয়াররা আর এই ক্যাটাগরিতে কাউকে ইউকেতে আনতে পারবে না। এক্সপ্লোরিং করতে চাচ্ছে যে একটি লেভি, লেভি বলতে যেটা বলতে ট্যাক্স কিংবা ফি মূলত আরোপ করার একটা চিন্তাভাবনা করা হচ্ছে, সেটা হচ্ছে অন ইংলিশ ইউনিভার্সিটির ইনকামের উপর, যেটা তারা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের কাছ থেকে পেয়ে থাকে।
ফোর্থ যেটা, সেটা হচ্ছে যে যে এবং যে যেসব ইউনিভার্সিটি আছে এবং যাদের লাইসেন্স আছে সেইটা মূলত আরও হার্ডার করা হবে সেই লাইসেন্স রাখার ক্ষেত্রে, এবং যেসব যারা স্টুডেন্ট ভিসা আসবে তাদের ব্যাপারে যে কমপ্লায়েন্স আছে সেগুলো আরও কঠিন করার জন্যে বিভিন্ন রকমের হয়তো কমপ্লায়েন্স রুলস মূলত তাদের উপরে দেয়া হবে। আর গ্র্যাজুয়েট ভিসার ব্যাপারে প্রস্তাবনা আছে যে এটা মূলত দুই বছর আছে, এটা এইটিন মান্থস করা হবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ রুলস যেটা আছে এটা আরও স্ট্রিক্ট করা হবে এবং বিশেষ করে স্টুডেন্ট এবং যারা ওয়ার্ক ভিসায় আছে কিংবা স্কিল ওয়ার্কার ভিসা আছে তাদের ডিপেন্ডেন্টদের উপরে এই ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টস আরোপ করা হবে। আর আরেকটি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে যে নাম্বার সেভেন প্রপোজাল, সেটা হচ্ছে যে qualifying period for a permanent residence, যেটাকে আমরা indefinite leave to remain in the U K বলে থাকি কিংবা সেটেলমেন্ট বলে থাকি, এইটা মূলত ইনক্রিজ হতে যাচ্ছে। এটা এই মুহূর্তে ফাইভ ইয়ার্স আছে, এটা ইনক্রিজ হয়ে টেন ইয়ার্স হবে। তবে এখানে আরেকটি জিনিস বলা হয়েছে যে মানে অনেক ইন্ডিভিজুয়াল ইচ্ছে করলে তারা আর্লিয়ার কোয়ালিফাইং হতে পারবে এবং এটার জন্য তার একটি ক্রাইটেরিয়া মূলত রাখা হবে, পয়েন্ট বেস সিস্টেম। তবে সে ব্যাপারে এখনও কোনো ডিসিশন হয় নাই। যদিও বা ten years qualifying period for settlement, কিন্তু তার আগেও সম্ভব এবং সেটা পয়েন্ট বেস সিস্টেমে হবে। আর কিছু কিছু হাইলি স্কিল মাইগ্রেন্টস আছে, তাদের ব্যাপারে কিছুটা ফ্লেক্সিবিলিটি আনা হচ্ছে। তার ভিতরে global talent, high potential routes, এদেরকে মূলত কিছুটা তাদের যে ভিসার ব্যাপারে কিছুটা ইজি করা হবে যাতে করে তারা ইউকেতে আসতে পারে। তো এই মূলত আটটি মেন প্রপোজাল যেটা এই ইমিগ্রেশন হোয়াইট পেপারে বলা হয়েছে এবং এটা এখনও কিন্তু কোনো কিছু ফাইনালাইজ হয় নাই। তবে এ ব্যাপারে যদি কোনো রকমের কোনো আপডেট আসে আবারও আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।